সবাইকে আসসালামু আলাইকুম। কাঁঠাল খাবো বুঝছেন, এই বছরের প্রথম হচ্ছে কাঁঠাল খাবো। সেই কাঁঠাল একবারে মানে মাংসে ভরা চারিদিকে, সেই লাই কাঁঠাল খা। এই যে একেবারে মনে করেন যে খালি মাল, কাঁঠালে খালি মাল, ঠিক আছে। আমি সাল জীবনে কাঁঠাল খাইনি, গাছে কাঁঠাল আছে খাইনি, ভাল লাগে না। কিন্তু এই বছরের প্রথম আমি কাঁঠাল খেলাম। আর এই বিচি উপকারী বিচি, এই বিচি তরকারি রান্না করে খাওয়া যায়। তো প্রচুর কাঁঠাল, ভাইস্তিরে কাঁঠাল, গাদি গাছ, মানে খাওয়ার লোক নাই, মানসিক দিয়ে দেয় বেচে। কাঁঠাল খাওয়ার দাওয়াত রইলো, চলে আসেন, ভরপুর কাঁঠাল আছে, যত খাবির পারেন। নাকি দেবো, নাকি আমরা দেবো। আর একটু পরে কাঁঠাল পারবো, মেলা কাঁঠাল লইছে। আর যে কাঁঠাল ভাল লাগে না, তাও ওই যে খাচ্ছি শখে শখে। দর্শক বন্ধুরা, আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই যে কাঁঠাল খাচ্ছি, এই দেখাই, এই যে কাঁঠাল সবই ঠিক আছে, এই কাঁঠালটাকে আমার কেন জানি ভাল লাগে না। এই কাঁঠালে কিসের লাই মানে জাতীয় ফল ঘোষণা করলে আমি বুঝে আসলো না। এর সাথে কত ভালো ভালো ফল রয়েছে, এইটা কিসের লাই জাতীয় ফল ঘোষণা করলো? তারপর আবার দোয়েল পক্ষী, না ঠিক আছে মানলাম দোয়েল এটা ভালো, মানে দেখতে ভালো, ঠিক আছে, কিন্তু এই কাঁঠাল একটা, এই কালারটা দেখিছেন একটা মানে অন্য ফ্লেভার, মানে আমি বলবো না কিন্তু আমি দেখাবো, এখানে ফ্লেভার আছে, আমি দেখাবো, ফ্লেভার দেখলেই বুঝতে পারবেন যে এই কাঁঠালের আসলে কোন কালারের মতো, কি বলবো। যাই হোক, আমি এখন মুখে আনতে চাচ্ছি না, আমি খাবো এটি লপাত করে খায়ালে। আর প্রশ্ন আপনাদের কাছে যে এই কাঁঠাল হচ্ছে কোন ফ্লেভারের মতো, কোন কালারের মতো, আর হচ্ছে এই কাঁঠালে কিসের লাগি জাতীয় ফল ঘোষণা করলো, যেটা ধ্যাত ধরে লেয়ার বেরিয়ে হয়ে যায় একবার এসে কি অবস্থা। এই কাঁঠাল গাছ নিয়ে একাই খসি খসি পড়ে পাকি গেলে, আল্লাহ, বৃষ্টির দিনে জঘন্য লাগে, জঘন্য। তো যাই হোক, একটা ফল আল্লাহ সৃষ্টি করছে ভালো, সবার কাছে ভালো নাও লাগতে পারে, যেরকম আমার কাছে ভালো লাগে না। আমার আবার মনে প্রশ্ন জাগে যে ইককে জাতীয় ফল ঘোষণা করা লাগবে, তো ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েন যে কিসের লাগি। এর ওপরেও তো একবারে মনে করেন যে কাটা কাটা, মনে করেন যে গায়ে লাগলে পরে একবার কাটি যাবি।
মানে এর ফলটা যে উপরে দেখতেও ভালো লাগে। আচ্ছা যাই হোক, আমি ফ্লেভারটা এখন দেখাই। ফ্লেভারটা দেখেন, সত্যি ফ্লেভারটা অন্যরকম। দর্শক বন্ধুরা, এই কাঁঠালের ফ্লেভারটা আসলে কেমন লাগতেছে একটু দেখুন যে কাঁঠালের ফ্লেভার। হাই রে হাই, কালারটা কি উরি বাপরে, হলদি কালার, ওরে জঘন্য। ঠিক আছে, ভালো থাকেন।